আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল। সকাল সন্ধ্যা নিরিবিরি একটু জায়গায় বসে আল্লাহ আল্লাহ নামটা জপ তোমারই জবানেতে, তোমারই জবানেতে। আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল। সকাল সন্ধ্যা নিরিবিরি একটু জায়গা দেখে আল্লাহ আল্লাহ নামটি বলো তোমারই জবানেতে, তোমারই জবানেতে। মরণকালে তুমি যদি ঈমান চাও, আল্লাহ আল্লাহ নামটি বলে তুমি মরে যাও, তুমি মরে যাও। আল্লাহ আল্লাহ নামটি বলো, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল। নিরিবিরি জায়গা দেখে, নিরিবিরি জায়গা দেখে আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল। কবরেতে তুমি যদি শান্তি চাও, আল্লাহ আল্লাহ বলে তুমি তুমি মরে যাও। কবরেতে তুমি যদি শান্তি চাও, আল্লাহ আল্লাহ বলে তুমি তুমি মরে যাও, তুমি মরে যাও। মরে গেলে শান্তি পাইবা, মরে গেলে শান্তি পাইবা, পাইবা শান্তি কবরে। আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল। সকাল সন্ধ্যা নিরিবিরি জায়গায় একটু বসে আল্লাহ আল্লাহ নামটি বলো তোমারই জবানেতে, তোমারই জবানেতে। আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মানুষ, আল্লাহ আল্লাহ বল।